শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই Subhendu eAcademy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। নমস্কার, আপনি দেখছেন Subhendu eAcademy YouTube channel. প্রাথমিক এবং হাই স্কুলের শিক্ষক শিক্ষিকাদের জন্যই খুবই গুরুত্বপূর্ণ একটা নির্দেশিকা জারি করা হয়েছে। Government of West Bengal School Education Department Law Branch থেকে এই গুরুত্বপূর্ণ নোটিফিকেশানটি জারি করা হয়েছে। কী বিষয়? এখানে যে বিষয়টি বলা হয়েছে, deficiency of qualifying service to get pension as per DCRB scheme 1981, অর্থাৎ পেনশন সংক্রান্ত এই গুরুত্বপূর্ণ নোটিফিকেশানটি দেওয়া হয়েছে। এখানে যে বিষয়টি তুলে ধরা হয়েছে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই এবং এই রিলেটেড অর্ডার অনেকগুলো কয়েকটি জেলাতেই এটা শুরু হয়েছে। কি বলা হয়েছে এখানে? এখানে যে বিষয়টি বলা হয়েছে, যেসব প্রাইমারি ও হাই স্কুলের টিচার যারা অলরেডি রিটায়ার করে গেছেন বা আগামী দিনে রিটায়ারমেন্ট নিতে যাচ্ছেন, কিন্তু DCRB rules 1981 অনুযায়ী পেনশন পাওয়ার ক্ষেত্রে যাদের minimum qualifying service period 10 years complete হয়নি বা এই নিয়মের কারণে পেনশন পায়নি, ওই সমস্ত টিচারদের তথ্য চাওয়া হয়েছে স্কুল এডুকেশান ডিপার্টমেন্টের ল ব্রাঞ্চ থেকে। সমস্ত ডিআই, যেমন সেকেন্ডারি এবং প্রাইমারি এডুকেশনের তরফ থেকে এই তথ্য চাওয়া হয়েছে। এই তথ্য চাওয়া হয়েছে কী কারণে না, অনারেবল কলকাতা হাইকোর্টে Nakul Chandra Das versus State of West Bengal এর মামলার জাজমেন্টের ভিত্তিতে এই তথ্যটা চাওয়া হয়েছে। সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই সকলের জেনে থাকা ভালো। যাই হোক, যে কোনো আপডেট থাকলে আপনাদের সঙ্গে শেয়ার করি। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।